আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে দিনটা হচ্ছে বুধবার, আর ঘড়িতে বাজে প্রায় ৫:৪৫, ঘুম থেকে উঠে পড়েছি। তোমরা অনেকেই বলো আমি ঘুম থেকে নাকি ৬টার সময় উঠি না, সত্যিকারের ৬টার সময় উঠতে হয়, কারণ বাবু যাবে টিউশনি পড়তে, ওকে সকালবেলা আমাকে চা দিতে হয়। তবে কি বলো তো, আমরা বাড়িতে বেশিরভাগই লিকার চা খাই, দুধ চা আমরা খাই না। দুধ চা খেলে শরীরটা খারাপ লাগে, আর দুধ চা স্কিপটাই করাটাই তো লিকার চাটাই ভালো।
ভালো।
তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ এখনও রোদ্দুর বেরোয় না। সকালবেলা ভাবলাম আজকে কাকা শ্বশুরমশাইকে বললাম, দেখো ছাদে তো অনেকদিন আমি যেতে পারি না, চলুন আমি কিছু গিয়ে কাজটা সেরে ফেলি।
তো
অনেক আগাছা হয়ে গেছে গাছের মধ্যে। আর এই যে গোলাপ গাছটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম পুরুষ ডালটা বেরিয়ে গিয়ে গাছের একদম 12টা বাজিয়ে দিচ্ছে।
পুরুষ ডাল
আপনাদেরও যদি ছাদে এরকম পুরুষ ডাল থাকে অবশ্যই সাথে সাথে কেটে ফেলে দেবেন, কারণ ওই গাছটা কিন্তু অবশ্যই তোমার মেন গাছটাকে মেরে ফেলে, আর ওটাকে মানে সতেজ হয়ে থাকে, আর কখনোই গাছটা কিন্তু ফুল দেবে না। আপনাদের বাড়িতে যদি এরকম গোলাপ গাছ থাকে, সেই গোলাপ গাছের মধ্যে থেকে যে নিচের একদম মাটির পোর্শন থেকে যদি একটা ফেকর বের হয়, তাতে কাঁটা ভর্তি থাকে। তবে ওখানে 7টা পাতা আর 5টা পাতার এরকম একটা কিছু একটা ব্যাপার আছে, এই সময়টা আমার মনে নেই। তো যাই হোক, তোমরা বুঝতে পারবে একটা নিচে থেকে একদম সতেজ ডালটা থাকে, ওইটা অবশ্যই আপনারা কেটে ফেলে দেবেন, কারণ আপনার এই যে সতেজ ডালটা একসময় কিন্তু মনে হবে, আমরা হয়তো ভাবি যে এই সতেজ ডাল হয়েছে খুব সুন্দর, গাছটা কিন্তু সতেজ হয়ে আছে, কিন্তু একদমই না। তা ওইটা রাখার ফলে কিন্তু গাছে কখনোই ফুল আসবে না।
আর
কি জানেন তো, ওই গাছটা এমনই একটা ভাবে সতেজ হয়ে বেঁচে ওঠে, মেন গাছকে একদম শুকিয়ে জানুন করে দেবে, জীর্ণ করে দেবে, আর নিজে সতেজ হয়ে বেঁচে থাকবে। তার ফলে আপনাদের গাছ কিন্তু কখনোই ফুল দেবে না, একটা সময় মারা গেছে দেখতে পাবেন, আর নিজে তরুতাজা হয়ে বেঁচে আছে। সেই জন্য আপনি দেখা মাত্রই ছোটোবেলা থেকেই কেটে দেওয়াটাই আমার মনে হয় ভালো হবে। তো যাই হোক, আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন আমার জামরুল গাছ, এই জামরুল গাছটা হচ্ছে গোলাপ জাম, মানে গোলাপি কালারের জামরুলটা হবে। আর একটা মাত্র ফেঁকে ছিল, কতগুলো ঝাঁকড়া হয়ে বেঁচে উঠেছে। আমার না খুব ভালো লাগে, ছাদে আসলে মন ভরে যায়। আমি আপনাদের সাথে কতগুলো বাগানের ফুলগুলো শেয়ার করি। একটা পিঙ্ক কালার ফুল, যেগুলো আমি একদমই নাম জানি না, ভুলে গেছি একটা সময়। আর ইয়েলো কালারের ফুলটা কি দারুণ লাগছে, এখানটায় আমার বেশ মন জুড়িয়ে গেছে দেখে। আপনাদের সাথেও শেয়ার করতে আমার বেশ ভালো লাগলো। আর এটা তো জবা গাছ, আর এই যে আমাদের নয়নতারা গাছে মানে ভরে ভরে ফুল আসছে। এগুলো কি জানেন তো, আমার তো মনে হয় পেঁয়াজের রসটা বেশি দিলে পারে, পেঁয়াজ রস ঠিক না আমি ভুল বলছি, পেঁয়াজের যে খোসা থাকে আমরা রান্না করা, সেটা সেই খোসাগুলোকে রান্না করি যখন, সেই যে খোসাগুলোকে আমি কিন্তু একটা পাত্রের মধ্যে 2-3 দিন ভিজিয়ে রাখি, আর সেই ভেজানোর জলটা আমি কিছু বেশি জলের সাথে মিশিয়ে আমি সবগুলো গাছে দিই, তার ফলে গাছগুলো কিন্তু সতেজ হয়ে থাকে। আর আমি বিশেষ করে বড় বড় গাছগুলোতে খোল ইউজ করি, যেগুলো গুঁড়ো খোল, মানে আমি জল দিয়ে লিকুইড খোল ইউজ করি না, গুঁড়ো খোল ইউজ করি, মাটির মধ্যে দিয়ে দিই, তার ফলে এই গাছগুলো কিন্তু এইভাবে হয়, সতেজ থাকে। আর গাছগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো আগাছা জন্মে গেছে। শ্বশুরমশাইকে বললাম চলুন আপনি আজকে আমাকে হেল্প করবেন, সকালবেলায় চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন রোদ বেরিয়ে গেছে। আর আমার কতগুলো গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুদিনা পাতা, গ্রীষ্মকালে কিন্তু পুদিনা পাতা একদমই বেঁচে থাকে না, গ্রীষ্মকালে পুদিনা পাতা পুরোটাই শুকনো হয়ে থাকে। আর আমার পুদিনা পাতা কীভাবে সতেজ হয়েছে দেখতে পাচ্ছেন, আমার দেখে না মন জুড়িয়ে যায়। কিছু পুদিনা পাতা তুলে নিলাম, অনেক দিন হলো পুদিনা পাতা আর ডিটক্স ওয়াটারটা খাওয়া হয় না। ডিটক্স ওয়াটারের জন্য আমার কাছে বিশেষ একটা গুণযুক্ত বলতে পারো। আর ওই জন্য কিছু পুদিনা পাতাও আসার সময় নামিয়ে নিয়ে এলাম, ভাবলাম আজকে ডিটক্স ওয়াটারটা খাবোই। আর এই যে আমার রাজা রানী দেখতে পাচ্ছেন, এখানটায় আমার কিন্তু খুব কষ্ট লাগছে। এরা কিন্তু তোমরা আগের ভিডিওতে সবাই আমার দেখেছো যে আমি এখানে আমার দুইটা পাখি ছিল, একটা রাজা আর রানী। এ ডিম তা দিতে বসেছে, আর একজন যে রাজা ছিল, আমার মনে হয় এটা রানী, আর একজন যে ছিল সে রাজা, সে বসেছিল আমার সিঁড়িতে, যায় না আবার কখন হারিয়ে গেছে, উড়ে গেছে কি বিড়ালে নিয়ে গেছে আমি বুঝতে পারি না। কিন্তু বিড়াল আমার বাড়িতে খুব কম ঢুকে, এটার জন্য খুব মন খারাপ লাগে জানো তো। ও এই ডিমগুলোও আবার নষ্ট হয়ে গেছে, জানি না আমি আবার ওদের আরেকটা জোড়াকে পাবো কি না। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, আমাকে কিন্তু আমার যে ছেলের একটা বন্ধু সে ওকে গিফট করেছে, কারণ ও একটু আমার বাবুটা না একটু পায়রা ভালোবাসে। এটা কি গিরেলাব্বা না কি একটা মানে বলে, তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভাবলাম দুজনকে কেন আলাদা আলাদা রাখবো, তাই একসাথে রাখার চেষ্টা করছি। আর এই যে হোয়াইট কালারের মধ্যে এই যে এরা, এদের নামও আমি জানি না, হোয়াইটটা দেখতে সুন্দর, তা একসাথেই রাখলাম। ও বাবা, এরা যে এত ঝগড়াঝাটি করে, মিল করে থাকতে চায় না, আমি তো এটাই জানি না। তবে বাবুটা বলেছিল দেখো মা, ওদের একসাথে রাখলে ওরা কিন্তু মারপিট করবে। তাই দেখছি রাজা, এই যে রাজা দেখতে পাচ্ছি না, রানী, রানীটা ওকে একদম মারছে, একটুকু ভালো রাখছে না, মানে মিল থাকছে না, ওকে মেরেই ফেলবে ভাবছি। তাই ভাবলাম না ওকে আলাদা করে দিই। আর এখানে দেখতে পাচ্ছেন আমার শ্বশুরমশাই কেমন ডিম নিয়ে বসিয়েছে। এগুলো কিন্তু উটকো ঝামেলা, আমার একটুকু পছন্দ হয় না, এত কিছু সামলেও পড়ে না, এই যে মুরগি এইসব আমার ভালো লাগে না। তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে আমার রানী কেমন আছে। আচ্ছা, আর বিশেষ করে আয়েশা আপু তুমি জানতে চেয়েছিলে যে আমার রানী কেমন আছে, তো রানীকে দেখতে পেলে আমি রানীকে আমার শ্বশুরমশাই ডিম নিয়ে বসিয়ে দিয়েছে। আর সকালবেলা সমস্ত কাজ সেরে তারপর নিচে চলে আসলাম। বাসি কাজ কিন্তু অনেকটাই পড়েছে, একদমই সারা হয় না, তাই ভাবলাম আগে ওই বাসি ঝুটোগুলো মেজে নিই, তারপর রান্না বসিয়ে দিই। আর আজকে শ্বশুরমশাই কিন্তু ডিউটি যাবারই কথা, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, জানি না 9:30টার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পারবো কিনা। তবে জানেন তো আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো রান্না করতে। আর তোমার ভাইয়াও এনেছে এত বড় একটা মাছ। আরে আমার না মাছ বাছতে মাছ ভাজতে এগুলো এতটাই সমস্যা লাগে, আমি না মানে পছন্দ করি না আমার মাছটা। বেশ অন্য কিছু হবে আর এরকম কাটাকুটি হবে না, ধোয়া হবে না, মাছটা আমি এত ঝামেলা লাগে আমার মাছটা, সত্যি কথা বলতে খাওয়াটা খুবই কম হয়। তো যাই হোক, আমি আজকে সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে আজকে ভাবলাম আমার কিচেন রুমটা একটু গুছিয়ে নিই। সব কিন্তু ঝেড়ে ঝেপটে নিয়েছি। আর এত চিমটি হয়েছে জানি না, তো চিমটি মারার জন্য যদি তোমাদের কিছু টিপস জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে শেয়ার করো। চারিদিকে চিমটি, এদিক ওদিক চিমটি থাকে, চাই চিমটি জিনিসগুলোকে এত খাবারগুলোকে নষ্ট করে দেয় আমি বুঝতে পারি না।
চিমটির হাত থেকে রেহাই পেতে তোমরা অবশ্যই আমাকে টিপস শেয়ার করো, অবশ্যই কমেন্ট করে জানিও চিমটিগুলোকে আমি কীভাবে মারবো। আর এই যে সব কাজ কমপ্লিট করে নিয়ে এবারে আসবো মাছগুলো ভাজার পালা। তো অনেকগুলোই মাছ তো প্রায় ভাবলাম আজ সব কিছু আগে তরকারি রান্না করেছি, সেটা কিন্তু তোমাদের কাছে স্কিপ করেছি, সেটা আমি দেখাই না, কারণ ক্যামেরা সেটিং করে অনেক কাজ করা যায় না, আর অনেক কাজ করতে গেলে অনেকটা সময়ও লেগে যায়। তাই মাছ ভাজাটা কমপ্লিট করে নিলাম। কিছুটা আমি তোমাদের প্রথমটাই শেয়ার করেছি, বাকিটা আমি আর শেয়ার করতে পারি না। খুব তাড়াহুড়ো লাগছিলো, সকালে ছাদেতে কাজ করেছি, তারপরে ওখান থেকে নামতে গিয়ে আমার বেশ সময় লেগে গেছে, তাই আর বেশি আর ক্যামেরা সেটিং করা হয় না। আর এই যে কবে কখন সকালবেলা আমি পুদিনা পাতাটা নিয়ে এসেছি, আর দেখলাম ডিটক্স ওয়াটারটা তৈরি করা হয় না, পাতাটা তো একদম শুকিয়ে যাবে। তাই ভাবলাম আজকে একটু তাড়াহুড়োর মধ্যে থাকলেও আমি ডিটক্স ওয়াটারটা খাবো। তবে বেলা হয়ে গেছিলো জানেন তো, মানে 3টের সময় আমি ডিটক্স ওয়াটারটা খেয়েছি। মিনিমাম তোমায় 4 ঘন্টা ভিজিয়ে রাখলে পাই সেই ডিটক্স ওয়াটারের মধ্যে যেগুলো সব গুণাবলী মিশে যায়, ওটাই একমাত্র ডিটক্স ওয়াটারের নামে পরিচিত। বাট ওইটাই হচ্ছে শরীরের জন্য বেশি ভালো। তো যাই হোক, আমার একটু লেট হয়ে গেল। আমি ডিটক্স ওয়াটারের জন্য নিয়ে ফেলেছি শসা, লেবু আর আদা নিয়েছি, আর হচ্ছে তোমাদের চিয়া সিড আর ছিল পুদিনা পাতা। এগুলো কিন্তু শরীরের জন্য অনেক উপকার। তোমরা যারা স্কিন কেয়ার মানে কেয়ারিং করতে ভালোবাসো, স্কিনকে যত্ন করতে চাও, তারা অবশ্যই দেখো সব জিনিসটা যে মুখে মাখলে পারেই যে ফেয়ারনেস আসে তা না, ভেতর থেকে একটা গ্লো করতে হলেও কিন্তু এভাবে ডিটক্স ওয়াটারটাও তোমরা খেতে পারো। আর এই যে চিয়া সিড আমি দিয়ে নিলাম, তোমরা বা যখন খাবে তখন লবণ দিয়ে খেও, আর লেবুর রসগুলো নিংড়ে নিও, বাকি তোমরা লেবু বাদ দিয়ে বাকি সব তোমরা চিবিয়ে খেয়ে নিতে পারো, তোমাদের শরীরের জন্য অনেকটা ভালো। আর অলরেডি দেখতে পাচ্ছ আমি এতগুলো জড়িবুটি দিয়েই কিন্তু ডিটক্স ওয়াটারটা তৈরি করে ফেললাম। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে কিন্তু অনেক উৎসাহ জানাই। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। আর এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা।